হরি হরি বল। আরে বন্দং প্রভু কলি সংসারে যাহার আরে ও কলি ভালো বন্দং প্রভু কলি সংসারে যাহার লায়াস। আরে ধন্য কলি রে, আরে ধন্য কলি যাহার।
আহা বাবা, দেখো বন্দং প্রভু কলিরাজ
তাই বলিবেন গুরুদেব, সংসারে যাহার লাজ
আর ধন্য কলি।
ওই যাহার নন্দন।
কারণ কথা বেটা বুঝে গিয়েছে জানো বাবা, যে কলিযুগ এমন একটা যুগ যে দেখা যায় আশি নব্বই বছর আগের যুগ বেঁচে ছিল, আর এখন এখনকার যুগের লোক যে স্বল্প বয়সে মারা যায়, কিন্তু তবু সেখানে তৃপ্তি লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ ছিল। হ্যাঁ
কারণ কলিযুগের সব থেকে মূলত ধর্ম হচ্ছে কৃষ্ণ নাম।
আচ্ছা আচ্ছা
এই সৌনাম যার অক্ষরের ভিতরে একবার রয়েছে বাবা, সে কিন্তু এই ধর্মে তরে যাবে।
হ্যাঁ আচ্ছা
তা নচেত বুঝে গিয়েছে ধর্মে যে একশো বছর থেকেও যাহা পূর্ণ বয়স হয়, এখন বিশ বছরেও তাহা হয়।
হ্যাঁ আচ্ছা হোক।
তারপরে কি হলো বাবা?
আরে সত্য ত্রেতা তারপরে গেল কলি এসে প্রবেশ হইল। ও ভালো সত্য ত্রেতা তারপরে গেল কলি এসে প্রবেশ হইল। ভালো শোনো সবে রে, শোনো সবে।
আহা বাবা, তাহলে পদে কি বলেছে বাবা?
তাই বলিবেন গুরুদেব। আচ্ছা সত্য ত্রেতা
দেখো সত্য ত্রেতা দ্বাপর এলো,
কলি এসে প্রবেশ হইল। শোনো
আর শোনো সবে।
ওই কলির ব্যবহার।
মানে কলিযুগ এমন ভাবে বয়ে চলতেছে বাবা, এবং এটাও দেখা যাচ্ছে যে এভাবে যদি বড় ছোটকে মূল্যায়ন করা না হয় তাহলে এটাই কিন্তু ধ্বংসের মূল দেখা যাচ্ছে বাবা।
হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা
কারণ বড় ছোট গুরুজন এসব কিন্তু এখনকার যুগের ছেলে পেলেরা বোঝে না, তাই নাকি বাবা?
আচ্ছা হোক দেখি। হ্যাঁ
আরো খুবই রে বাবা। তারপর কি হলো বাবা?
আচ্ছা হোক। আরে কলি হইল দুরাচার।
আহা বাবা, দেখো কলিযুগ কিভাবে চলতেছে বাবা।
তাই বলিবেন।
তাহলে দেখা যাচ্ছে কলি হইল দুরাচার আর মায়ের মাথায়, কারণ বাবা মা কি বস্তু জিনিস এটা কিন্তু এখনকার ছেলে মেয়েরা বুঝতে চাচ্ছে না,
হ্যাঁ, পিতার কাঁধে দিয়া ভার, ওই দিয়া দারুণ বোঝা। হ্যাঁ, জানো এখনকার ছেলেগুলা বাপক কামত পাড়ে দিয়ে বাড়িতে বসে মোবাইল টেপে।
তাই নাকি বাবা?
হ্যাঁ,
তুমি ওটা করো নাকি বাবা?
না ওটা ওটা ব্যাপারে নয়।
কারণ এটা বলেছে পদে বাবা যে যা মানে জানিয়ে যে জন্ম হলে তার জন্ম আবার কিন্তু বাবা পশু কোলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ তুমি যদি সব জানো, জানিয়েও যদি ভুলে যাও যে কোথা বাবা মার চরণ, কোথা গুরুজনের চরণ, কোথা বড় শ্রদ্ধেয় বড় ভাইয়ের চরণ, তাহলে এসব জিনিস যদি এইভাবে কলিযুগ এইভাবে চলে তাহলে কিন্তু বাবা কলিযুগ এইভাবে ধ্বংসের মুখে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। জানো আরো একটা কথা, এটা চেহারা মানুষক দোষ দিয়ে এখনকার লাভ হবার নাই।
বাবা কেন বাবা,
এখনকার বউগুলো কেমন জানেন?
কিরকম?
একটা ডেস্কি গার্ড দিয়ে মেসকি গার্ড নেয়,
সে টাকা এভাবে অপমান করিও না।
মেসকি গার্ড দিয়ে সওয়া করার নিয়ে একা শাশুর কামত কাম করে।
এ বাবা থাক থাক থাক, আর লাগবে না। এদিকে আসো। এ বাবা, বাবা কৌশিক, এর জন্য বলা হয় যে মুখের দোষে মানুষ পান কুল খায়, আর মুখের দোষে বাবা মানুষের এভাবে কিন্তু অপদস্থ হয়।
শাশুর নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন তুমি যাকে বানানো হয় মেস্তি, তাহলে তুমি কি বলেছো বাবা?
হ্যাঁ, ডেস্কি
তাহলে এটাকে কিন্তু অপমান কি হয়ে গেল।
কেন?
তাহলে তুমি যদি মেস্তি বলতো বাবা, এটা যুগের হাওয়া।
হ্যাঁ
কারণ এটা কিন্তু আমাদের এভাবে তো এভাবে কলিযুগে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে দেখো আমার মা সকলেরা কিভাবে কত সুন্দরভাবে এখানে সাজুগুজু করে এসেছে, এভাবে চলে যাবে বাবা।
আচ্ছা, মানে এভাবেই কলিযুগ খানা বয়ে যাবে।
তারপরে কি হলো বাবা?
আচ্ছা,
ওরে অল্প বয়সে পাকে বাবা, দেখো পদে বলেছে অল্প বয়সে পাকে চুল,
তাই বলিবেন, মধু ছাড়া যত ফুল
তাই নাকি বাবা? তবে এটা বলেছে অল্প বয়সে
ওই নারী গর্ভবতী। জানো এই চারকোনা তোমার কি হয়?
আ এগুলো সব আমার শিষ্য মেয়ে হয় বাবা, ভাতিজি সন্তান।
মানে ভাতিজি এমাই একটা করে ছোয়া, এমারে বলে চার পাঁচটা ছোয়া, এমারে সুতিকে না ধরবে তাকে মরে সুতিকে ধরবে।
আচ্ছা
কথায় কয় তিন তিনে হয় বলে ছয়, তিন তিরিকে নয়, আজ বলে বলে তোর মা হয়।
হ্যাঁ
আরে কথায় কথায় না বনে জোর, কথায় কথায় না বনে জোর, পেশা খুলিতে মুখ যাব পড়া।
হ্যাঁ
তোর মা বুড়ে দিবসে খাওয়ার এসে দেখি দেখ তুই বুড়ে একবারে ঠিক নাই, বুঝছিস?
হ্যাঁ
আর মুই যদি এই কচি বয়সে বাচ্চা না না বুড়ে দিবসে খাওয়া নিয়ে তোর মতন গায়ে
হ্যাঁ হ্যাঁ ওই জন্য তো সেদিন রংপুর গেছিল, জানো এর রোগ ধরা পড়ছে।
হ্যাঁ
কি বাবা, তাই নাকি?
হ্যাঁ এর রোগ হয়েছে। হ্যাঁ জানেন না, এ অল্প বয়সে নাই, এর মেলা রোগ।
কিরকম রোগ বাবা? তাই নাকি?
হ্যাঁ মানে এটা কলিযুগের ব্যবহার।
ব্যবহার। কারণ তুমি একটু ভালো কথা বলেছো, কারণ স্বল্প বয়সে যদি মেয়েরা বিবাহিত হয় তাহলে সেটা কোথায় গুরুজন, কোথায় শাশুড়ি মায়ের সেবা করতে হবে, এই জ্ঞানটুকু তার মাথায় কিন্তু থাকে না বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
তার কারণে এটা কিন্তু এরকম সংসারে দ্বন্দ্ব লেগে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেমন তুমি একটু ভালো কথা বলেছিলে যে এরা অল্প বয়সে গর্ভবতী হয়েছে, আর যাকে বলা হয় বাচ্চার মা হয়েছে, তাহলে তুমি ভালো কথা বললা, তার প্রতিদান তুমি কি পালা?
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই যে কি আর কম জানো, উপকারী গাছের ছাল নাই।
সুন্দরভাবে ভগবান পাইলা বাবা। তা যাক বাবা, এই জন্য কে কি করলো বাবা আমরা দেখলাম না, আমরা কি করব এটা মানুষকে বোঝাবো বাবা, তাই নাকি?
হ্যাঁ আচ্ছা।
ওরে আসরে চারি
আসলে তারি
এ বাবা, আসরও বন্ধ না করি তাহলে দশের পদে বাবা, কারণ এখানে দশ ভক্তিমতী মা বাবারা রয়েছে।
হ্যাঁ আসলে চারি কোন ধরি ওই দণ্ডবেত প্রণাম। হ্যাঁ রয়েছে।
আমাদের যদি কথায় কাজে কখনো ভুল দৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ আমরা সবার কাছে আগে ক্ষমা মার্জনা করলাম, তাই নাকি?
হ্যাঁ করলাম।
যে আমরা যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকি,
হামা হামা তোমার ক্ষমা করে দিল। হ্যাঁ হামা ক্ষমা করে দিল।
তাই নাকি? ওরে বেহালা তাহারি আহা বাবা, এই দেখো ম্যানেজারের চরণে, তাই নাকি?
তাই বলিবেন যেন মনোরঞ্জন বাবু নামধরি
সেই মনোরঞ্জন বাবুর চরণে শত কোটি প্রণাম।
শত কোটি প্রণাম।
কারণ এই ম্যানেজারের সহজন্যে এখানে যা দশ মানে ভক্তিমতী মা বাবারা আছে সবাই এই সঙ্গীতটুকু পরিদর্শন করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ করেছে।
আর এই ম্যানেজার যদি আমাদের আমাদেরকে এইভাবে সচলনা যদি চালিয়ে না নিত,
হ্যাঁ ওই তো দোলাবাড়ি যাচ্ছেন ঘাস ছিলেন না গেলে।
তাহলে আমরা এখানে দশ বাপু ভাইজি রয়েছে, আমরা তাদের চরণ পাইতাম না।
হ্যাঁ আচ্ছা, ও শত কোটি প্রণাম।
তাহলে বাবা সেই ম্যানেজারের চরণে আমরা শত কোটি প্রণাম।
মারামারি শুরু, মারামারি শুরু।
ওই আমার গিরিধারী নালে নাচে শ্যাম গোপাল, ওই রাধার সঙ্গে।